সো বন্ধুরা, ইনস্টাগ্রামের একটি পোস্ট আপনারা দুটি অ্যাকাউন্টের মধ্যে কিভাবে করবেন একই সাথে, সে নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। সো বন্ধুরা, আপনার যদি কোনো পোস্ট আপনি আপনার ফ্রেন্ডের অ্যাকাউন্টের সাথে একই সাথে আপলোড করতে চান বা আপনার ফ্রেন্ডের অ্যাকাউন্টে আপনার পোস্টটি করতে চান, একই সাথে আপনার অ্যাকাউন্টেও থাকবে আর আপনার ফ্রেন্ডের অ্যাকাউন্টেও থাকবে, সো সেটি কীভাবে করবেন সে নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের খুবই সহজভাবে শেখাতে চলেছি। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিই, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে চলে আসবেন। চলে আসার পরে আপনারা সবার উপরেই যতগুলো পোস্ট দেখতে পারবেন সবগুলোতেই কিন্তু আমার তিনটে চারটে করে অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন। যদি আমি এই অ্যাকাউন্টে চলে যাই, এখানটাতে গিয়েও কিন্তু আমি এটা যেহেতু আমার ফলো ব্যাক করা নেই, এখানটাতে চলে গিয়ে আমি দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টের সাথে কিন্তু সেম পোস্ট একই সাথে করা রয়েছে, আর আমার ফ্রেন্ডের সাথে কিন্তু এই পোস্টগুলো করা রয়েছে আমার ফ্রেন্ডের সাথে। যেমনটা দেখতে পাচ্ছেন আমি পাঁচজনকে কোলাবরেশন করেছি। সো একজন একসেপ্ট করলেই কিন্তু তবেও সেই অ্যাকাউন্টের সাথেও অ্যাড হয়ে যাবে, যেমনটা এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, আপনারা কীভাবে করবেন সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। সো সবার প্রথমে আপনারা যখন পোস্ট করবেন, পোস্টটি করার সময় কিছু জিনিসের খেয়াল রাখবেন। সেগুলো হচ্ছে, আপনি যখনই পোস্ট করবেন, এখান থেকে যদি রিলসও পোস্ট করেন তবে দেখতে পাচ্ছেন আমি যদি এই ফটোটি পোস্ট করে আমি আপনাদের দেখিয়ে দিই, যেমনটা দেখতে পাচ্ছেন। সো আমি যেহেতু রিলস করব না, আমি পোস্ট করব, সেজন্য আমার করতে হবে পোস্টের উপরে ক্লিক। তারপরে এখান থেকে যে কোনো একটি পোস্ট আমি সিলেক্ট করে নেব। এই পোস্টটি সিলেক্ট করে নিয়ে নেক্সটের উপরে ক্লিক করব, আরেকবার নেক্সটের উপরে ক্লিক করব। আপনি চাইলে এখান থেকে কিন্তু মিউজিক অ্যাড করে নিতে পারেন। তারপরে এখান থেকে আপনার যে কোনো একটি ক্যাপশন দিয়ে নেবেন। ক্যাপশন দিয়ে দেওয়া হয়ে গেলে আপনার ট্যাগের উপরে ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন ট্যাগ পিপলের উপরে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন ইনভাইট কোলাবরেশন, এখানটাতে ক্লিক করবেন। এখানটাতে ক্লিক করার পর এবার আপনি আপনার যেই ফ্রেন্ডকে বা যেই অ্যাকাউন্টের সাথে আপনি কোলাবরেশন করতে চান সেই অ্যাকাউন্টটি এখান থেকে সিলেক্ট করে নিন। সো আপনি আপনার ফ্রেন্ডের হোক, সেটি আপনার অ্যাকাউন্ট হতে পারে, এভাবে আপনি সিলেক্ট করে নিয়ে এভাবে আপনি পাঁচজনকে একই সাথে কিন্তু সিলেক্ট করতে পারবেন। এভাবে আপনি সিলেক্ট করে নিয়ে রাইট অফ কর্নারের উপরে যখনই ক্লিক করবেন, তারপরে শেয়ার আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার পোস্টটি শেয়ার হয়ে যাবে। আর এটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন পোস্টটি কিন্তু হয়ে গেছে। এবার যখনই আপনার ফ্রেন্ড আপনার এই পোস্টটিকে অ্যাকসেপ্ট করবে, এখানটাতে একটা লেখা আসবে অ্যাকসেপ্টের। তো যখনই সেটি অ্যাকসেপ্ট করবে তখনই কিন্তু আপনার পোস্টটি কমপ্লিট হয়ে যাবে। সো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার ফটো বা পোস্ট, সেটা রিলস হতে পারে, খুবই ইজিলি যে কোনো ফ্রেন্ডের সাথে কোলাবরেশন করবেন বা একটি পোস্ট আপনি দু তিনটে অ্যাকাউন্টের সাথে কিভাবে পোস্ট করবেন সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা ছিল। সো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।